কুইবেক সিটির ঠিক পার্লামেন্টের কাছে না আমরা।
धीरे धीरे बोल कोई सुनना ले।
On ne doit pas, c'est indécent ce qui se passe dans le
N'en peuvent plus d'être mal logés!
Locataires discriminés.
আসসালামু আলাইকুম।
দেখবেন এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।
দেখে কি কিছু গেস করতে পারছেন? জি, আমরা পার্ক এক্সটেনশনের ক্যাব অর্গানাইজেশন থেকে দুই বাস ভর্তি করে কুইবেক সিটিতে যাচ্ছি। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা আমি আপনাদেরকে পরে বলছি। তো আমাদের সকালের নাস্তা আর দুপুরের খাবারটা আমরা সাথে করে নিয়ে যাব, দেখতেই পাচ্ছেন। আর কি কারণে আমরা এতগুলো মানুষ একত্রিত হয়ে যাচ্ছি সেটাও বলবো। মন্ট্রিয়াল থেকে কুইবেক সিটি 2.5 থেকে 3 ঘন্টা বাস জার্নি। অনেকগুলো মানুষ আমরা, পুরা দুইটা বাস ভর্তি করে আমরা যাচ্ছি। আমি আবারও বলছি কেন যাচ্ছি সেটা আমি আপনাদেরকে সামনেই বলবো, একটু ধৈর্য ধরে দেখতে হবে। তো আমরা যাতে বোর না হয়ে যাই, তো বিভিন্ন রকমের গান বাজনা দিয়ে আর কি যাত্রাটা শুরু। ভালো লেগেছিল অনেক। সময় যে কিভাবে কেটে গিয়েছে আসলে টেরই পাইনি।
গান হচ্ছে আমাদের এখানে।
আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে আমরা আমাদের যাত্রাটা কমপ্লিট করেছিলাম।
तरफ ना गोर गोर मुखड़े पे काला काला चश्मा।
কি আদর স্নেহ ভালোবাসা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tanni's life in Canada থেকে বলছি। কেমন আছেন আপনারা সবাই? আমরা এখন কুইবেক সিটির ঠিক হাফ ওয়েতে চলে আসছি। মন্ট্রিয়াল থেকে কুইবেক যে রাস্তাটা তার হাফ ওয়ে। ড্রাইভারকে একটু ছোট ব্রেক নিতে হচ্ছে, জার্নিটা এত ইজি না। তারপরে যে কারণে যাচ্ছি, ক্যাব থেকে যাচ্ছি মূলত আমরা অনেক মানুষ, ওখানেও অনেক মানুষ জড়ো হবে। তার কারণটা হচ্ছে বাসা, আমাদের হাউজিং যে সমস্যাগুলো, ল্যান্ডলর্ডের সাথে ভাড়াটিয়াদের যে প্রবলেমগুলো, এটার সাথে আরও কিছু অনেক সমস্যা অ্যাড হচ্ছে এখন, যেটা আর কি সরকার নিচ্ছে, বাট কাজ করছে খুব স্লো। তাতে ভুক্তভোগী হচ্ছে যারা নতুন আসছে, তাদেরকে বাসা ভাড়া দেওয়ার ব্যাপারে খুব কমপ্লিকেটেড শুরু হয়ে গেছে। তো সেই ব্যাপারে আমাদের যে আন্দোলনটা, এত মানুষ আমরা ওখানে যাচ্ছি সকালে উঠেই, সেই আন্দোলনটা যাতে বাস্তবায়িত করা যায় সেই প্রচেষ্টা আপনারা দেখবেন এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটা শেয়ার করার জন্য রিকোয়েস্ট করব, কারণ আজকে হয়তো আরেকজনের সমস্যা, যে সমস্যাটা হচ্ছে সেটা হয়তো বা আপনাদেরও হতে পারে। আর অনেকে অনেক কিছু জানেন না। আমি মনে করি ক্যাপে আসবেন, কথা বলবেন, ছোট থেকে ছোট সমস্যার সমাধান ওরা করে দিতে পারে। বড়টা তো বললামই না, ডিপেন্ড করে আপনার প্রবলেমের উপরে। কিন্তু আপনার রাইটটা আপনাকে সঠিকভাবে জানতে হলে অবশ্যই ক্যাপে আসা উচিত, ওদের প্রোগ্রামগুলোর সাথে পার্টিসিপেট করা উচিত। যেতে যেতে আরও অনেক কথা হবে, তো এখনকার মতো এই পর্যন্তই।
আমরা অলরেডি কুইবেক সিটিতে এন্টার করেছি। অদ্ভুত সুন্দর একটা সিটি। আসলে পুরো একটা দিন ভরে যদি ঘুরে দেখতে পারতাম তাহলে হয়তো বা মনের যেটা আকাঙ্ক্ষা এটা হয়তো মিটত। কারণ আমি আগেও এসেছি এখানে, কিন্তু এরকম পুরো সিটি ঘুরে দেখার সৌভাগ্যটা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাস অলরেডি চলে আসছে, কারণ এরকম বিভিন্ন সিটি থেকে এখানে চলে এসছে। আসার কারণেই আমি আপনাদেরকে বলেছি যে কুইবেকের যে গভর্নমেন্ট আছে তার পার্লামেন্টের সামনে আমরা যাব এবং সেখানে গিয়ে আমাদের যে আন্দোলনটা, সে আন্দোলনটা ওখানে শেষ করব। এখানে সবাই আর কি জড়ো হচ্ছি একই সাথে সবাই মিলে ওখানে যাওয়ার জন্য।
তো আমরা এখন কুইবেক সিটিতে চলে আসছি, আর কুইবেক সিটির ঠিক পার্লামেন্টের কাছে না আমরা, আমি এখনো বুঝতে পারছি না আমরা কোন জায়গাতে আছি, কিন্তু অনেক মানুষ, এখনো বাসগুলো আসা শুরু হয়েছে মাত্র, সব এসে পৌঁছায়নি। যখন সব চলে আসবে মানুষজন, আমরা একসাথে করে র্যালি করে, সম্ভবত এটা আমি আপনাদেরকে অ্যাডভান্স বলছি, সম্ভবত র্যালি করে গিয়ে তারপরে আমরা আমাদের যে আন্দোলনটা সেটা চালু করব। মানুষ জাস্ট জড়ো হওয়া শুরু করেছে, এখন দেখা যাক কোন পর্যন্ত যায়। আমি আমার বসের সাথে এখনো মিট হতে পারিনি, আমি একটু মিট হয়ে কথা বলি, তারপরে আপনাদেরকে আরো ডিটেলসে জানাবো।
আমরা চলে আসার আগেই অনেক মানুষ এখানে জড়ো হয়েছে, বিশেষ করে কুইবেকের সিটির মেইন যে লোকজন তারা, এবং বিভিন্ন সিটি থেকে তো লোক আসছে এখানে। আমরা মন্ট্রিয়াল থেকে গিয়েছি, এরকম অটোয়া থেকে, টরন্টো থেকে, আশপাশে যতগুলো সিটি থেকে যারা যারা আসতে পেরেছেন তারা তারা চলে এসছেন। এবং আপনারা গ্যাদারিংটা দেখছেন, বিভিন্ন নিউজ চ্যানেলের লোকজনগুলো চলে এসছে। আর এই বিভিন্ন অর্গানাইজেশন থেকে আবার খাবারের, কফির, একটা স্ন্যাক্সের পার্টও ছিল। এটা খুব সুন্দর ছিল, কারণ অনেকে অনেক সকালে রওনা দিয়েছে, তো ব্রেকফাস্ট করতে পারেনি, তো তাদের জন্য এই কফি আর হচ্ছে ছোট ছোট স্ন্যাক্স, তো ভালো ছিল, হালকা পাতলা সবার খাওয়া হয়ে গিয়েছে। যদিও আমরা নিয়ে এসেছিলাম আমাদের বাসা থেকেই, তারপরও ওখান ক্যাব থেকেও নাস্তা দেওয়া হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষজন এখানে। এবং ওদের একটা জিনিস আমার সবসময় ভালো লাগে, সেটা হচ্ছে যে কোনো আন্দোলনই হোক, ওরা এগ্রেসিভ কোনো মুভমেন্টে যায় না, সবসময় এটাকে আমোদ করে রাখে। মানে আন্দোলন হবে, আমাদের হকটা তো মানতে হবে গভর্নমেন্টকে, সাথে সাথে তারা এনজয়ও করে। হ্যাঁ, সুন্দর করে গান গেয়ে, নেচে গেয়ে অনেক পোস্টার লেখালেখি শুরু হয়ে গিয়েছে, অনেক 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 পোস্টার, সব ফ্রেঞ্চে রিয়েলি। আর যেহেতু কুইবেক সিটি ফ্রেঞ্চ কলোনি আর কি। আমার কাছে সব থেকে যেটা বেশি ভালো লাগে, এরা অনেক ফ্রেন্ডলি, অনেক মিশুক, অনেক নাইস বিহেভ।
Je veux parler, puis je laisse la parole, une association de représentants de retraités. Puis ce monde-là, ils font un travail exemplaire pour nous rappeler que nos aînés, c'est aussi des grands oubliés de la crise du logement. On ne doit pas, c'est indécent ce qui se passe dans le
তো যেটা বলছিলাম, আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব এমিকে, যে ক্যাপের মেইন পার্ক স্টেশন থেকে যে মেইন হেড অফিসার আর কি বলতে পারেন, আমাদের boss. So Amy, tell me about why we are here.
So we are here today with housing rights groups and other community groups from across Quebec. There's more than 500 of us gathered here today, the day before the Quebec Parliament comes back into session. We are here today to demand that the Legault government invest significantly in social housing, that they double the amount of social housing that's currently on the market, and that they do so as soon as possible. This is a particularly important issue for Parc Extension, where many people are struggling to find affordable housing right now.
Yeah.
So we believe it's absolutely, there's been a number of sites in Parc Ex that have been acquired but are not being developed because there's no money.
Yeah.
So we're here today to demand that the Legault government invest significantly in social housing and do it as soon as the next budget. People have been mobilizing now for years.
Uh-huh.
In Parc Extension, the neighborhood organized to demand that the city buy lots for social housing.
Yeah.
We succeeded in getting 7 lots actually acquired for social housing.
Wow. Wow. Wow.
But now the next step is to make sure that there's money available to fund them, because otherwise they will just sit empty.
Yeah.
The Quebec government has been very, very slow to take action.
Yeah. Yeah.
A lot of the money has been going to their own favorite developers, and we think it's absolutely important that they invest seriously in social housing, that they do not privatize it, and that it's absolutely important that social housing get built.
I hope this time it will be good for everybody.
Absolutely.
And when we are start to go in the road, when?
We should be starting to march at 1 o'clock.
Uh-huh.
We will be marching around City of Quebec, and we will be finishing.
City Hall?
We're walking around Quebec, and then we're going to end at the Quebec National Assembly.
Okay, okay. Okay, I hope everything will be all right. And thank you very much, Amy. Thank you, thank you.
Thank you, Aya. Thank you so much for covering this.
Yeah. <laughs> No, it's okay.
Thank you for being here.
It's my work.
Yes. No, but it's great to have this information for the community too.
Thank you. Of course, I want the people watch it and people share and people know what's going on.
Yeah. Yeah. Absolutely. It's important.
Yeah. Thank you very much.
You're welcome.
Thank you.
Thank you.
Thank you.
Merci beaucoup, Audrey. On écoute maintenant Nadine Bédard-Saint.
Qu'il y ait un plan d'action qui soit clairement mis en œuvre pour du logement social.
আমাদের মোটামুটি সবাই এসে গেছে, পিছনে দেখতে পাচ্ছেন।
Je pense qu'on est à la bonne place ici aujourd'hui sur ces questions-là.
তো আমরা এখন ছোট করে round দিব, এরপরে সিটি হলের সামনে গিয়ে দাঁড়াবো।
Puis avant d'aller plus loin, je vais quand même faire un peu ma têteuse, puis je vais féliciter le FRAPRU pour l'âge de croire et de reconnaître une crise du logement. Le FRAPRU a réussi ça. Il y a peut-être un groupe qui est un peu plus dur de la tête, par exemple, qui se trouve là-bas, nos élus, n'ont pas encore compris qu'on vit une véritable. À la CSQ, on est quand même bien placé pour vivre et ressentir les effets de la crise du logement.
À qui la rue? Legault Duranceau, ça prend des logements sociaux! Legault Duranceau, ça prend des logements sociaux!
François Legault, উনি হচ্ছেন কুইবেকের প্রাইম মিনিস্টার। তো ওনাকে আসলে টার্গেট করে ওনাকে জানাবার জন্যই যে আমরা আসলে এই যে ধীর স্থিরভাবে যে বাড়ির যে প্রবলেমগুলো, বাসা বাড়ির যে প্রবলেমগুলো সলভ হচ্ছে, এটাতে আসলে মানুষজন, সাধারণ মানুষজন অনেক প্রবলেমে আছে। তো যে কারণে পার্লামেন্টের সামনে গিয়ে আমাদের এই আন্দোলনটা শেষ হবে। এতদিন তো আসলে ছোট ছোট করে অনেক আন্দোলন করা হয়েছে, কিন্তু এখন এটা আসলে অনেক বড়, কারণ এখানে 500 থেকে 700 লোক আমরা এসেছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন শহর থেকে। তো এটা একটা অনেক বড় আন্দোলন। আমি মনে করছি এটা বড় রকম একটা হিট হবে, কারণ অনেক স্লো আসলে কানাডার প্রসেসিংই অনেক স্লো, তার মধ্যে এই জিনিসটা আসলে একটু বেশি স্লো। তো দেখা যাক কি হয়।
Pour aider les mal logés.
Communauté mobilisée pour aider les mal logés.
Avec de bonnes mesures fiscales, faisons du logement social.
Avec de bonnes mesures fiscales, faisons du logement social.
Avec de bonnes mesures fiscales, faisons du logement social.
Avec de bonnes mesures fiscales, on ne peut plus d'être mal logés.
Locataires discriminés n'en peuvent plus d'être mal logés.
Et les locataires veulent un logis.
Droit pour le droit Assez, c'est assez pour s'occuper des mal logés.
au logement social. Bonjour, monsieur. C'est assez.
Mais des logements sociaux.
Coop des HLM au cœur des régions qu'on aime.
Des coops, des OSB. Pour le droit
au logement.
আমরা কুইবেক পার্লামেন্টের সামনে পৌঁছে গেছি। এটা হচ্ছে কুইবেকের পার্লামেন্ট। দেখেন এত বড় একটা জায়গা, কিন্তু পুলিশ আছে দূরে দূরে দাঁড়ানো, তারা কোনো বদার করছেও না আমাদেরকে, না আমরাও কোনো অশান্তিকর পরিস্থিতি ঘটাচ্ছি। শান্তিপূর্ণ আন্দোলন আসলে কত সুন্দর।
কুইবেক পার্লামেন্টের সামনে এখানেই আমাদের আসার কথা ছিল, এখানে আমরা আসছি কারণ আমাদের যে দাবি দেওয়া সেটা কুইবেক গভর্নমেন্টকে জানাতে হবে।
Toujours dans la rue, ça fait que tu te mobilises pour lutter contre la crise.
তো আপনারা দেখতে থাকেন বাকিটা কি হবে আমি জানাবো।
Tanné de HLM, HLM. On n'a pas lâché, on n'a pas lâché. Et ça, c'est grâce à nous toutes et tous réunis aujourd'hui, à nos mobilisations. Bravo, bravo à tout le monde.
1535 খ্রিস্টাব্দে জ্যাকব কার্তিয়ে আর 1608 খ্রিস্টাব্দে স্যামুয়েল দে চ্যাম্পিয়ে, এরা দুজনই আসলে এই কুইবেক সিটিকে আর কি আবিষ্কার করেন আর কি। এটার আরও ডিটেলস অনেক কিছু আছে, আমি বলবো কিভাবে কেন কি, বাট আজকে না, আর এক সময় বলবো, কারণ একটা সময় নিয়ে বলতে হবে। আমরা যাচ্ছি আসলে নদীর পাড়ে, সেন্ট লরেন নদী, যেটা কুইবেক সিটির পাশ থেকে আর কি প্রবাহিত হয় এবং অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমার গ্যাং, আমার সৈন্য সেনারা, কোথায় যাচ্ছি আমরা?
চলো দেখি একটু নদীর পাড়ের দিকে যাই।
হ্যাঁ চলো।
আসো।
অসম্ভব সুন্দর এই সেন্ট লরেন নদীটা, আর প্রচুর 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 পরিমাণে পর্যটক আসে প্রতি বছর। আসলে আমি যদি নিচের দিকে নামতে পারতাম তাহলে হয়তো বা আরও সুন্দর করে দেখাতে পারতাম, বাট সেটা পসিবল না, কারণ আমি খুব সংক্ষিপ্ত সময়ের জন্য এই পাড়টাতে আসছি। এত কাছাকাছি এসে যদি নদীটা না দেখে যায় তাহলে আমার মনের খায়েশটা আসলে মিটবে না। তো জাস্ট এক ঝলক দেখার জন্য আমি পরে এক সময় সময় নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো এবং এটার স্টোরিটা বলার চেষ্টা করব। এটা সুন্দর স্টোরি আছে, আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে মনে হচ্ছে ছবি আঁকা তুলি দিয়ে।
ওখানে যেতে পারলে ভালো হইতো, নিচে টাইম নাই।
এখন টাইম হয়েছে।
ও পাশটায় আরো বেশি সুন্দর না, ওদিকে যেতে পারলে।
আমরা আসলে আমাদের যে কাজের জন্য এখানে আসা, সে কাজ অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। তো এই ফাঁকে আমি 10 মিনিট সময় চেয়ে এসেছি শুধু আপনাদেরকে এইটা দেখাবার জন্য। একটু দেখাও, এটা হচ্ছে কুইবেকের প্রাচীনতম জায়গা। এখানে এসেই যে জন কার্তিয়ে উনি এই কুইবেক সিটি আবিষ্কার করেছিলেন। তো আজকে আর সময়ের অভাবে আমরা নিচে যেতে পারলাম না, কিন্তু অন্য একটা সময় আমি একটা ভালো ব্লগ করব এই কুইবেক সিটি নিয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, ও পাশটা মেইন পাশটা যেতে পারলে মানে আরো।
মেইন পাশটা যেতে পারলে খুব ভালো লাগতো। তো আমরা এখন ফিরবো, সবাই ভালো থাকবেন। নিশ্চয়ই আবার চেষ্টা করবো নতুন কোনো একটা ব্লগ নিয়ে আসার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
দিন শেষে বাড়ি ফেরা, অনেক ফান করেছি আজকে সারাটা দিন, অনেক ব্যস্তও ছিলাম, অনেক ভালো লেগেছে, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছি। আপনারা যদি ভালো লাগে, আপনাদেরও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে জানান দিবেন আসলে কি হচ্ছে বাসা বাড়ির নিজের সমস্যাগুলো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
Yeah, I enjoy a lot. Lot of music, lot of noise, lot of things. Yeah, I love it.